Shakib খান আর Bubly তার বাচ্চা বীর আমেরিকায় কিছু ছবি পোস্ট করেছিল, 11টা ছবি Bubly র পেজে। সেখান থেকে সারা বাংলাদেশে এখন তোলপাড় Shakib খান, Bubly, Apu বিশ্বাসকে নিয়ে। তো আমার কথা হলো, এই যে এখন কথা হচ্ছে যে দুই সংসার দুই সংসার, মানে Shakib খানের কোনো কথা আসলে বা তার বাচ্চাদের কোনো কথা আসলে এখানে Apu বিশ্বাসের নামটা কি কারণে আসে আমি এটা বুঝি না। এবং যেই সব মানুষ, কিছু কিছু সাংবাদিকরাও বলে দুইটা সংসার দুইটা বউ, আমি বুঝি না এদের আসলে এরা কি বোকা, না এরা কিছু বোঝে না, না এদের মাথায় কিছু নাই, না এরা গাঁজা টাজা খায়। Apu বিশ্বাসের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, তারে ডিভোর্স দেওয়া হয়ে গেছে, এটা আমরা সবাই জানি, তালাক দিয়ে দিয়েছে Apu বিশ্বাসকে। সেখানে Shakib খান Bubly র নাম আসলে সেখানে Apu বিশ্বাসের নামটা কেন আসে আমি এই জিনিসটা বুঝতেছি না। এখন Bubly Shakib খান তার বাচ্চা নিয়ে আমেরিকায় ঘুরতেছে, এর আগে Apu বিশ্বাস এবং তার ছেলেকে নিয়ে গেছিল আমেরিকায়, এখন Bubly কে নিয়ে গেছে। তা এই জিনিসগুলো নিয়ে কেন কথা উঠতেছে এবং এখানে Apu বিশ্বাসের নামটা কেন আসে? কিছু কিছু সাংবাদিকরাও দেখি বলে Shakib খানের বউ Apu বিশ্বাস, Shakib খানের বউ যার সাথে ডিভোর্স হয়ে গেছে সে কিভাবে বউ থাকে এটা আমি বুঝতেছি না। আবার অনেকে বলে যে Bubly র Shakib খানের সংসার ভাঙছে Bubly র কারণে, আচ্ছা Apu বিশ্বাসের সংসার ভাঙছে Bubly র কারণে। আচ্ছা Apu বিশ্বাসের সংসার Bubly র কারণে কিভাবে ভাঙলো? Bubly বিয়ে করছে 2000 কত 18-তে না কততে, আর Shakib খানের সংসার ভাঙছে 2016-তে এবং বিয়ে করছে 2008-এ। সেখানে Bubly আর Shakib, অপুর সংসার যদি Bubly ভাঙে থাকে তাহলে অন্যান্য নায়কের যে সংসারগুলো ভাঙছে তাহলে সেইগুলো কারা ভাঙছে? এই যে তাহসান দুই বিয়ে করলো, আরো অনেক নায়ক নায়িকাদের, এই যে শুভর বউর সাথেও ছাড়াছাড়ি হয়ে গেছে, এদের এই অভিনেতা অভিনেত্রীদের এদের তো সংসার টেকেই না। তাহলে Bubly কিভাবে ওনার সংসার ভাঙলো? Shakib খান যদি অপুরে না ছাড়তো, Bubly র ক্ষমতা আছে Apu বিশ্বাসের সংসার ভাঙা? আর আমার কথা হইল যে Apu বিশ্বাসের সাথে তো ডিভোর্স হয়ে গেছে, যখন আপনার আমেরিকায় গেল Apu বিশ্বাস এবং জয়কে নিয়ে যখন গেল, সেই সময় প্রশ্ন উঠতে পারে যে ডিভোর্স দেওয়া বউকে নিয়ে কিভাবে ঘোরে। এখন আপনি যদি আপনারা দেখা যায় Shakib খান হজ করে, নামাজ পড়ে, ধর্মও মানে, তাহলে আবার Apu বিশ্বাস বলে আমি হিন্দু, আমি ধর্ম চেঞ্জ করি নাই। তাহলে একজন যদি ধর্ম একটা আছে যে আমি কোনো ধর্ম টর্ম মানি না, ধর্ম টর্মর উপরে কোনো বিশ্বাস নাই, যা মন চায় তাই করবো, সেটা হলো এক জিনিস, সেটা ঠিক আছে। কিন্তু আপনি যদি ধর্ম মানেন তাহলে ডিভোর্স দেওয়া বউকে নিয়ে আবার কিভাবে ঘুরতে যায়? সেই সময় প্রশ্ন ওঠা উচিত ছিল যে Apu বিশ্বাসের সাথে তো সারাসারি হয়ে গেছে, তালাক দেওয়া, তার সাথে দেখা সাক্ষাৎ করাও তো পাপ।
তাকে নিয়ে আমেরিকা ঘুরে আসছে। সেই সময় এই প্রশ্নগুলো তো আসে না, ওঠে না। আর এখন প্রায় টিভি চ্যানেলেই দেখি খবর প্রচার করে Shakib খানের দুই সংসার, দুই বউ, দুই বউ কিভাবে থাকে এই এদের মাথায়, এই যারা এই খবরগুলো প্রচার করে, মানে এদের আমি বুঝি না। Shakib খান তো Apu বিশ্বাসকে ডিভোর্স দিয়ে দিয়েছে, তালাক দিয়ে দিয়েছে, ছাড়াছাড়ি হয়ে গেছে। Shakib খানের সাথে তার ছেলের সম্পর্ক থাকতে পারে, জয়কে নিয়ে যে কোনো জায়গায় যেতে পারে, কিন্তু তার ডিভোর্স দেওয়া বউকে নিয়ে কিভাবে ঘোরাঘুরি করে, এই প্রশ্ন আমি কাউকে করতে দেখি না। মানে এরা কি সুস্থ মানুষ না অসুস্থ মানুষ? এখন আবার Bubly র সাথে তো কোনো ছাড়াছাড়ি হয় নাই, Bubly কে নিয়ে গেছে আমেরিকায়, তার সন্তানকে নিয়ে গেছে, সেখানে এখানে Apu বিশ্বাসের নাম কেন আসবে? তার বউ বৈধ বউ Bubly, Bubly দেখতেও সুন্দর, একটা শিক্ষিত মেয়ে, ওদের মানায় সবাই দেখতেও সুন্দর লাগে। কিন্তু ইয়ার সাথে Apu বিশ্বাসের সাথে যদি ছাড়াছাড়ি না হইতো, যদি ডিভোর্স না হইতো, তখন বলা যাইতো যে Shakib খানের দুই সংসার। কিন্তু আমি এই একটা জিনিস বুঝি না, জয় Shakib খানের ছেলে, জয়কে নিয়ে ঘুরতে যা, কি করুক সে করুক, সেটার ভিতরে আমার কোনো কথা নাই, তার সন্তান, দুইটা সন্তান। কিন্তু Apu বিশ্বাসের সাথে তো ছাড়াছাড়ি হয়ে গেছে, সে কিভাবে Apu বিশ্বাস এখনো কিভাবে বউ থাকে? এবং আমরা যখন দেখছি, যখন গ্যাঞ্জামটা হয়েছিল Apu বিশ্বাসের সাথে, তখন বিভিন্ন মিডিয়ায় যাইয়া Apu বিশ্বাস এই Shakib খানের নামে কত আজে বাজে কথা, তার মা বাবার নামে বিভিন্ন মিডিয়ায়, এবং Shakib খানের যারা শত্রু ছিল ওই সময় তাদের সাথে যোগ দিয়ে এই Apu বিশ্বাস কত ক্ষতি করার চেষ্টা করছে Apu বিশ্বাস। আমি এই একটা জিনিসই বুঝি না, ডিভোর্স দিয়া এখন আবার সে দাবি করে তার সংসার, আমি এই জিনিসগুলো বুঝি না। আর এই যারা সাপোর্ট করতেছেন একটা ডিভোর্স দেওয়া মহিলা, তাকে নিয়ে তার পক্ষে তার স্ত্রী বলে ভিডিও বানাইতেছেন, আমি এই জিনিসগুলো বলি না। একজন সে এখনো বলে যে আমি হিন্দু ছিলাম, আমি মুসলিম হই নাই, আবার ওই সময় বলছে যে আমি Apu ইসলাম, আমি মুসলমান হইছি। এক এক সময় এক এক কথা বলে, মানে যে সময় যেই সুযোগ যেখানে সুবিধা হয় সেই ধরনের কথা বলে এই Apu. এবং ডিভোর্স দেওয়ার পরে অনেক টিভি চ্যানেলের সাক্ষাৎকারে আছে, দেখবেন যে সে বিয়ে করবে কখন, Shakib খানের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, বিয়ের আলাপ পড়ছে, সে কাকে বিয়ে করবে বা বিয়ে করবে কি করবে না, এরকম প্রশ্ন করছে সাংবাদিকরা। কিন্তু সেই বউ এখন আবার ডিভোর্স দেওয়া বউ আবার কিভাবে মানে বউ বইলে দাবি করে? আর যেসব মানে ভক্ত Apu বিশ্বাসের, তাদের কি মানে মাথায় কোনো গিলু নাই? আর যেসব এই যে শাহরিয়ার নাজিম জয়ের একটা শুনলাম খবরে যে সেও লেখছে Shakib খানের দুই সংসার দুই বউ, মানে সে একজন এদের নিয়ে তো অনেক ইন্টারভিউ করছে, এই নিয়ে অনেক, তারা তো এই বিষয়গুলো সবই জানে, সেও কিভাবে এই শাহরিয়ার নাজিম জয়ের মতো মানুষও কিভাবে Apu বিশ্বাসকে বলে Shakib খানের বউ, যেখানে আমরা সবাই জানি ওপেনে তাদের ডিভোর্স হয়ে গেছে, আমরা সব টিভি চ্যানেলে তাদের তালাক নামা, কোন জায়গায় Apu বিশ্বাস ডিভোর্সের জন্য যায় বসে রয়েছে, Shakib খান যায় নাই, 3 মাস পর ডিভোর্স হয়ে গেছে।
আমার <clears throat> শোনেন, আমার সাথে আজ পর্যন্ত Bubly র কোনোদিন মানে ওইরকম কথা কথাও হয় নাই। একবার বসুন্ধরা সিটিতে, আগে Bubly র আমার সিনেমায় দেখে অনেক ভালো লাগতো, কিন্তু বসুন্ধরা সিটিতে গত ঈদের যে ছবি মুক্তি পেয়েছিল রোজার ঈদের, ওই সময় দেখলাম। তো বাস্তবে দেখে মানে টিভিতে যতটা ভালো লাগছে, বাস্তবে দেখে ওইরকম একটা আমার ভালো লাগে নাই। কিন্তু এই মেয়েটার আচার ব্যবহার, কথা বথা, ওকে যারা নিয়ে এই যে Apu বিশ্বাস কত আজে বাজে কথা বলতো এবং তার যে ভাষার কথা বলার স্টাইল, এটি শুনলেই মানে বিরক্ত লাগে। আর এই মেয়েটা বোঝা যায় একটা শিক্ষিত মেয়ে এবং তার শত্রুকেও সে খারাপ ভাষায় কথা বলে না। এই কারণে এই মেয়েটাকে ভালো লাগে। এবং কালকে ছবি দেখেও মনে হয়েছে যে একটা, যেমন শাহরিয়ার নাজিম জয় একটা কথা বলছে যে Shakib খান স্ট্যাটাসে, Shakib খান যত মানের বড় অভিনেতা স্টার, তত মানের তার বুদ্ধি তত ভালো না, আর আমার যত বুদ্ধি ভালো আমি তত বড় স্টার না। এই কথাটা শাহরিয়ার নাজিম জয়ের 100% সঠিক। কারণ Shakib খান যত বা মানের যত বড় স্টার, তার ওই ধরনের তার ব্রেন নাই, বুদ্ধি কম। এজন্য Shakib খানের কালকে ছবি দেখার পরে ভালো লাগছে যে Bubly একটা শিক্ষিত মেয়ে, কথাও সুন্দর করে বলে। Shakib খানের উচিত Bubly কে তার সিনেমা টিনেমা বন্ধ করে দিয়া একদম বউ হিসেবে ঘরে রাখে তার সেক্রেটারি হিসেবে Shakib খানের রাখা উচিত। যেমন শাহরুখ খানের সাথে একটা মেয়ে থাকে সেক্রেটারি হিসেবে, শাহরুখ খান কোথায় যাবে, কিভাবে যাবে, কোন জায়গায় কি কথা বলবে, ওগুলো সব লেখা থাকে আগের থেকে। মানে শাহরুখ খান যেখানে যায় সেখানে মনে হয় যেন সেই হইল সব। তো Shakib খানের উচিত Bubly র ভিতরে ওই গুণগুলো আছে, কথা কিভাবে বলতে হয়, Shakib খানের Bubly র কাছ থেকে কথা বলা শেখা উচিত। তার পার্সোনাল সেক্রেটারি কাম স্ত্রী, নিজের স্ত্রী, কোথায় কিভাবে কথা বলতে হয়, ইংলিশে কিভাবে কথা উচ্চারণ করতে হয়, এগুলো শেখা উচিত Bubly র কাছ থেকে। আর ছবিগুলো দেখে খুবই ভালো লাগছে আমার। আর আপনাদের কাছে আমার কথা হলো, আপনারা যারা যারা আপনারা এই যে Bubly র সাথে ছবি বা বীরের সাথে বা জয়ের সাথে, এখানে আমি মনে করি ডিভোর্স দেওয়া বউরে এই Apu বিশ্বাসকে নিয়ে Shakib খানকে নিয়ে কোনো কথাই বলা উচিত না। তাদের সাথে তো সারাসারি হয়ে গেছে, এটা কিন্তু একটা অপরাধ। আর যদি মনে করেন যে না, Shakib খান কোনো ধর্মটর্ম মানে না, এই Bubly, Shakib খান, Apu বিশ্বাস এরা কোনো ধর্মটর্ম মানে না, ধর্মের নিয়ম কানুন মানে না, যেমন তাই ফ্রি সেক্স, ইউরোপে যেরকম বিয়ে ছাড়া, যেমন ওই যে মেসি, নেইমার বিয়ে ছাড়া বাচ্চা কাচ্চা হয়ে যায়, এইরকম তাদের জীবন, তারা কোনো ধর্মটর্ম মানে না, তাইলে ঠিক আছে, তাইলে Shakib খান যা মন চায় তাই করুক, Bubly র সাথে থাকবে, Apu বিশ্বাসের থাকবে, তাইলে আমার কোনো অবজেকশন নাই এখানে। আর যদি মনে করেন যে না, Shakib খান ধর্ম মানে ধর্মের নামাজ পড়ার ভিডিও দেয়, হজ করতে যায়, আল্লাহর নাম নয়, আবার ধর্ম বইলে স্বীকারও করে, তাইলে তো আপনার ধর্মের নীতি অনুযায়ী চলতে হবে। তাইলে তো আপনি বিয়ে ছাড়া ডিভোর্স দেওয়া বউ নিয়ে ঘুরতে পারবেন না। এখানে প্রত্যেকটা মানুষের প্রতিবাদ করা উচিত যে যেই মেয়ের সাথে, যেই মহিলার সাথে সারাসারি হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, তাকে নিয়ে কিভাবে ঘোরে, এটা তো একটা অপরাধ, এটা তো একটা অন্যায়। নাইলে আপনাদের বলতে হবে যে আমরা কোনো ধর্ম টর্ম মানি না, আমরা যা মন চাই তাই করবো, আমরা হইলে ইউরোপের মতো লিভ টুগেদার বা ফ্রি সেক্স, আমাদের কোনো বিয়ে ছাড়া আমরা যা মন চাই আমরা ওই যে লিভ টুগেদার করবো, তাইলে ঠিক আছে। কেন বাংলাদেশ তো কোনো ইসলামিক কান্ট্রি না। কিন্তু সেটা তো আপনাদের ঘোষণা দিয়ে করতে হবে যে আমরা কোনো ধর্ম মানি না। কিন্তু আপনারা যদি ভণ্ডামি করেন যে আপনারা ধর্ম মানেন, Apu বিশ্বাস বলবে আমি হিন্দু, Shakib খান বলবে আমি মুসলিম, Bubly বলবে আমি মুসলিম, তাহলে তো আপনাদের ধর্মের নিয়ম কানুন গুলো মাইনে চলতে হবে। Apu বিশ্বাস যদি হিন্দু হয় তাহলে হিন্দু ধর্মের নিয়ম কানুনগুলো মাইনে চলতে হবে, ঠিক আছে? আপনি একজন হিন্দু একজন মুসলিম, এটা তো ধর্মের নিয়ম না। হয় আপনাদের দুইজনকে হিন্দু হইতে হবে, না দুইজনকেই মুসলিম হইতে হবে, তারপর সংসার করতে হবে। এবং ডিভোর্স দেওয়া বউর সাথে তো এগুলো ধর্মীয়ভাবে হবে না, দেখা সাক্ষাৎ করাও তো পাপ। কিন্তু আর যদি মনে করেন আপনারা কোনো ধর্ম টর্ম মানেন না, আপনারা তো এই সমাজে আপনাদের লক্ষ লক্ষ মানুষ ফলো করে, যে আপনারা লেফট টুগেদার করবেন তাহলে সেটাও আপনারা ঘোষণা দিয়ে করবেন, ভণ্ডামি করা যাবে না যে যেইটা যে সময় আমি সুযোগ সুবিধা পাই। একবার Apu বিশ্বাস বলে আমি হিন্দু, আমি ধর্ম চেঞ্জ করি না, আবার হেজাব পরে, হেজাব পইরা আপনার ইসে যায়, আদালতে যায়, হেজাব পইরা মনে হয় যেন একদম মুসলিম। এই যে সিম্পতি, মানুষের সিম্পতি, এগুলো করা যাবে না। এই ধর্ম নিয়ে ব্যবসা করা যাবে না। এগুলো হলো ধর্ম নিয়ে ব্যবসা, মানুষের সিম্পতি, এগুলো হলো খারাপ, এগুলো সমাজকে কলঙ্কিত করে। যারা এদের ফলোয়ার তারা দেখে যায় যে Shakib খান Apu বিশ্বাস Bubly করতে আছে, তাহলে আমরাও করবো। সমাজটা কিন্তু এই নায়ক নায়িকাদের কারণে ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, এদের কারণেই। এই জন্য আমি বলতেছি যে যেহেতু Bubly র সাথে Shakib খানের সাথে ছাড়াছাড়ি হয় নাই, Apu বিশ্বাসের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, আপনারা যারা খবর প্রচার করেন, যারা আছেন এখানে Shakib খান, Bubly, জয়, বীর এদের নিয়ে আলোচনা হইতে পারে, এখানে Apu বিশ্বাসের নামই আসা উচিত না। এটা হলো একটা অপরাধ। ডিভোর্স দেওয়া বউকে নিয়ে কেন তাকে বলা হবে যে Shakib খানের বউ, Shakib খানের সংসার?